আসসালামু আলাইকুম। নিশনামা ডাইজেস্ট থেকে বেছে নেওয়া কিছু অসাধারণ আইডিয়ার এই সফরে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন, আজ কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে একটা দারুণ পুঁতেশেতি শুরু করা যাক। দেখুন, এই লাইনটা কিন্তু মূল উৎস থেকেই নেওয়া। এটা পড়লেই মনে হয় আমরা সবাই যেন একটা কৌতূহলী কমিউনিটির অংশ হয়ে গেলাম, যারা নতুন কিছু জানতে ভালোবাসি। এটা সত্যিই একটা দারুণ অনুভূতি, তাই না? তো নিশোনামা ডাইজেস্ট আসলে কি? সহজ কথায়, এটা হলো জিজ্ঞাসু মনের জন্য বিশেষভাবে তৈরি করা একটা সাপ্তাহিক কালেকশন। মানে প্রতি সপ্তাহের সেরা সব আইডিয়া নিয়ে বানানো একটা ডিজিটাল ডায়েরি, যেটা পাওয়া যাবে নিশোনামা ডট কম ওয়েবসাইটে। বেশ, তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। আমরা এমন কিছু বিষয় দিয়ে শুরু করব যা আপনাকে একদম অবাক করে দেবে, আর এর শুরুটা হবে আমাদের নিজেদের ভেতর থেকেই। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের শরীরের ভেতরে যে রক্ত বইছে সেটা আসলে কতটা জটিল আর বিস্ময়কর একটা জিনিস? চলুন আজ সেটাই একটু জেনে নেওয়া যাক। ভাবা যায়, আমাদের শরীর প্রতি সেকেন্ডে প্রায় বিশ লক্ষ নতুন লোহিত রক্তকণিকা তৈরি করে। এটা কিন্তু শুধু লাল রঙের কোনো তরল না, এটা আসলে জীবন টিকিয়ে রাখার জন্য আমাদের শরীরের ভেতরে দিন রাত কাজ করে যাওয়া একটা চলমান ফ্যাক্টরি। রক্তের এই ব্যাপারটা আসলেই আশ্চর্যজনক। যেমন ধরুন, কিছু প্রাণীর রক্ত কিন্তু সবুজ বা নীল রঙেরও হয়, তবে আমাদের মানে মানুষের জন্য এই লাল রঙের জীবন রক্ষাকারী সিস্টেমটাই সবচেয়ে জরুরি। শরীরের ভেতরের আণুবীক্ষণিক জগৎ থেকে এবার আমরা সরাসরি চলে যাব অর্থনীতির এক বিশাল জগতে। এই প্রশ্নটা আমাদের পরবর্তী চমকের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, অঙ্কটা ঠিকই দেখছেন, প্রায় দুইশো তিরানব্বই বিলিয়ন ডলার। এটা হলো মরমন চার্চের মোট সম্পদের পরিমাণ। আর সন্দেহ নিশ্চয়, এটা বর্তমান সময়ের সবচেয়ে ইন্টারেস্টিং ফাইন্যান্সিয়াল স্টোরিগুলোর একটা। এতক্ষণ তো আমরা বিভিন্ন সিস্টেম আর প্রতিষ্ঠান নিয়ে কথা বললাম। চলুন এবার ফোকাসটা একটু মানুষের দিকে ঘোরানো যাক, তার খ্যাতি, রহস্য আর ক্রিয়েটিভিটির দিকে। বিখ্যাত অভিনেতা কিয়ানু রিভসকে ঘিরে সবসময়ই কেমন যেন একটা রহস্য কাজ করে, তাই না? তবে এই ডাইজেস্টটা এখানে তার ব্যক্তি আর অভিনেতা সত্তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছে। আসল ব্যাপারটা হলো, কিয়ানু রিভসের রহস্যটা লুকিয়ে আছে তার মধ্যে যে তিনি খ্যাতির জাঁকজমককে কখনোই পাত্তা দেননি। মানে ব্যক্তি হিসেবে তিনি একজন আর অভিনেতা হিসেবে আর একজন। আর এই দুটো সত্তার পার্থক্যই কিন্তু তাকে সবার থেকে আলাদা আর এত স্পেশাল করে তুলেছে। দেখুন, উৎস থেকে নেয়া এই মন্তব্যটা পড়লেই বোঝা যায় সাধারণ মানুষ তাকে কতটা ভালোবাসে আর সম্মান করে। তার বিনয়ই তাকে বাকিদের থেকে একদম আলাদা করে রেখেছে। আচ্ছা, কিয়ানু রিভসের জগৎ থেকে এবার আরেকজন কন্টেন্ট ক্রিয়েটারের দিকে নজর ফেরানো যাক। আলী আবদাল একজন ডাক্তার থেকে সফল ইউটিউবার হয়েছেন, যার ফলোয়ার সংখ্যা এখন প্রায় সাত মিলিয়ন। দু হাজার ছাব্বিশ সালে একটা ইউটিউব চ্যানেল কিভাবে শুরু করা যায় সে ব্যাপারে আলী আবদাল কিছু দারুণ পরামর্শ দিয়েছেন। যেমন নিজের পছন্দের বিষয় খুঁজে নেওয়া, নিয়মিত ভিডিও বানানো, নতুন জিনিস শেখা আর অবশ্যই দর্শকদের সাথে কানেক্টেড থাকা। এই ধাপগুলো ফলো করলে কিন্তু যে কেউই নিজের ইউটিউব জার্নি শুরু করতে পারে।
আমাদের এই কৌতূহলের সফর প্রায় শেষের দিকে চলে এসেছে। তবে চলুন, শেষ করার আগে আরও একটা শক্তিশালী আইডিয়া নিয়ে ভাবা যাক। কথাটা শুনতে হয়তো একটু কঠোর লাগছে, তাই না? কিন্তু এর মধ্যে কিন্তু গভীর একটা সত্যি লুকিয়ে আছে। দিন শেষে আমাদের নিজেদের ভালো থাকাকেই তো প্রায়োরিটি দেওয়া উচিত। মানে মূল বিষয়টা হলো নিজের প্রতি সৎ থাকা। এর মানে হলো আপনি সবসময় সবার সব প্রত্যাশা পূরণ করতে পারবেন না, আর সেটা মেনে নেওয়াটাই স্বাভাবিক। আজকে আমরা যা কিছু নিয়ে আলোচনা করলাম তা কিন্তু নিশানামা ডাইজেস্টের একটা সংখ্যার খুবই সামান্য একটা অংশ। প্রতি সপ্তাহে এরকম আরও অনেক মজার আর গভীর বিষয় সেখানে থাকে। তো আজকের এই আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই কৌতূহলের সফরটা যদি আরও এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে নিশনামা ডট কম ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন। আমি নিশ্চিত সেখানে আপনাদের ভাবনার জন্য আরও অনেক খোরাক অপেক্ষা করছে।